অনেকদিন ধরে কোনো কানো ঘুরতাম যাই না, আমরা বাড়ির কাছে খরমপুর, এই হরমপুরের মধ্যে যাই না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারের মধ্যে কিন্তু উরুস চলে, মেলা চলে। তো ফাইনালি আমরা হরমপুরের মধ্যে আইসা পড়ছি। আমি কিন্তু একা আইছি না, আমার সাথে রনি আইছে। তো রনির সাথে বয়া বয়া আমরা এই দিকটা দৃশ্য দেখতাছি, কবুতরের জোড়া। আর এই যে দেখেন, এটা হচ্ছে হরমপুরের ব্রিজটা। আর এই ব্রিজে কিন্তু গত বছর একটা ঘটনা ঘটছে, এটা হচ্ছে আগস্ট মাসের 10 তারিখ। আজকে যে বৃহস্পতিবার ছিল, ওই আগস্ট মাসের 10 তারিখও কিন্তু বৃহস্পতিবারে ছিল। আর ওই বৃহস্পতিবারে কিন্তু অনেকগুলো মানুষ মারা গেছে, মর্মান্তিক এক দুর্ঘটনা ঘটেছে। এই ব্রিজ থেকে রাস্তা পার হতে গিয়া ট্রেন আইসা পড়ছে, অনেকগুলা মানুষ মারা গেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আবার অনেকেই জানেন। তো মানুষের নিরাপত্তার জন্য এখানে এই ব্রিজের মধ্যে কিন্তু দুইজন মানুষের নিয়োগ করা হয়েছে। এই যে দেখেন, দুইজন মানুষ দাঁড়ানো আছে। আর এদিক দিয়ে দেখি অনেকগুলা ফুলাফান আইছে, হেরা বেলে ফাল দিব। তো হঠাৎ করে দিয়ে একটা পোলা ফাল ওই মারছে। তো বয়ে বয়ে দেখতাছি আবার আরেকটা পোলা ফাল মারছে। আর এই যে দেখেন, 3 নম্বর যে পোলাটা আছে, এই পোলাটা কিন্তু ফাল দিবার লাগে বয়ে রইছে রেডি হইয়া। আর এই যে দেখেন দুইজন আমরা দেখতাছি হেরা রং তামাশা। আর দুইজন যে ভাই আছে নিরাপত্তা ভাই, এই নিরাপত্তা ভাই কিন্তু এই যে পোলাটা না করতেছে যে ভাই ফাল টাল দিয়ে না, গাড়ি যে কোনো সময় আইসা পড়তে পারে বা বিপদ হইতে পারে বা অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো পোলাটা সুন্দর করে বুঝাইছে। আর এদিক দিয়ে মানুষ কইতাছে ভাই আপনারা এদিক দিয়ে আসা যাওয়া কইরেন না। তো হঠাৎ করে দেখি এই পোলাটা ফাল মারছে। তো যাই হোক, বয়া বয়া ফুলাফানের ফালটি দেখতাছি, ভালোই লাগতাছে। আর আপনারা কিন্তু ফাল টাল দিয়েন না, ব্যথা ট্যাথা পাইবেন, এক্সপার্ট না হইলে দেওয়ার দরকার নাই। তো এদিক দিয়ে বয়া বয়া দেখতাছি নৌকা একটার পরে ঢুকতাছে আর ঢুকতাছে। আর এই যে দেখেন হেরা গান বাজায় আইতাছে। তো আমি ফাও দিছি কি লিগা জানেন নি? ফাও দেওয়া সিগন্যাল দিতেছে যে গানটা বন্ধ করবার লাগিয়া, ব্রিজের আগ পর্যন্ত গান বাজানো যাইব, ব্রিজের পরে মাজারে ঢুকলে গান বাজানো যাবে না। তো এটা কিন্তু সিগন্যাল দেওয়া হয়। তো যাই হোক, এদিকে দেখতে দেখতে দেখি আবার ট্রেনও আইসা পড়ছে। এই যে দেখেন ট্রেন যাইতাছে। তো এই ট্রেনটা যাওয়ার পথে একটা জিনিস লক্ষ্য করলাম, এই ট্রেন যে গেছে খুবই স্পিডে গেছে। যেহেতু এখানের মধ্যে বৃহস্পতিবার আর এই বৃহস্পতির মধ্যে উরুস চলে, এই উরুস চলাকালীন সময়ে কিন্তু এই ব্রিজের মধ্যে আসতে যাওয়া উচিত ছিল, যেহেতু এই ব্রিজের মধ্যে কোনো নিরাপত্তা নাই বা কোনো অন্য বিকল্প কোনো রাস্তা নাই পারাপার হওয়ার জন্য। তো এই গত বছরে কিন্তু যার কারণে সমস্যা হয়েছিল। তো যাই হোক, আমরা একটু পশ্চিম পাশে আইছি, পশ্চিম পাশে আয় দিয়ে আরো কয়েকটা নৌকা চলতেছে। তো ওই দিক দিয়ে দেখি রনিরও তাল উঠে গেছে গা। তো আমি ফিরে ফাঁসা একটু ভিডিও টিডিও করে লেছি আর কি। তো যাই হোক, আর পশ্চিম পাশে কিন্তু আরো নৌকা ভিড়ছে। এই যে দেখেন, এখানের মধ্যে নৌকা হাজার হাজার নৌকা কিন্তু ভিড়ছে। তো হেরা যে নাচতাছে, আইন আমরা একটু নাচটা একটু দেখে আই।